সৌদি আরবের মক্কা ট্যাক্সি কোম্পানিতে যারা যেতে চাচ্ছেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। যারা ট্যাক্সি কোম্পানি সার্চ করেন, ট্যাক্সি কোম্পানিতে যেতে চান, যাদের ভ্যালিড অথবা ইনভ্যালিড লাইসেন্স আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে সৌদিতে যেতে হবে আপনাকে। তবে পূর্বে আপনাকে ডেলিগেটের পূর্বে আপনাকে ডকুমেন্ট জমা দিতে হবে আমাদের কাছে। আপনার যেই ধরনের ডকুমেন্টগুলো যদি থাকে, আপনি যদি ড্রাইভিং জানেন, আপনার লাইসেন্স কোনো একটা দেশে আপনার ছিল, সৌদি, দুবাই, কাতার, যে কোনো দেশে, এটা আবার মেয়াদ চলে গেছে, অথবা বাংলাদেশে আপনার লাইসেন্স ছিল, মেয়াদ চলে গেছে, সেই ক্ষেত্রেও কোনো সমস্যা নাই, আপনি এই কোম্পানিতে যেতে পারবেন। তবে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যদি সিলেক্ট হন সেই ক্ষেত্রে। তবে এটা আপনার স্যালারির যে কন্ডিশন, কমিশন বেস, ওরা 500 বেসিক আপনাকে একটা স্যালারি দিবে, 300 একটা অ্যালাউন্স দিবে, এর বাইরে হচ্ছে আপনাকে কমিশন প্রোভাইড করবে এই কোম্পানিটি। দেশের বাইরে যে ট্যাক্সি কোম্পানিগুলো আছে ম্যাক্সিমামই কিন্তু কমিশন বেস। যারা আমাদের ভাই ব্রাদাররা যারা চাকরি করতেছেন তারাও কমেন্ট করে আমাদেরকে জানাই দিবেন যে কেমন কমিশন আসে। কেউ যদি ড্রাইভিংয়ে থেকে থাকেন ট্যাক্সি কোম্পানিতে, সেটা সৌদি, দুবাই, কাতার যে কোনো দেশেই হোক না কেন, যাতে আমরাও জানতে পারি। তবে আমাদের এই কোম্পানিটা, ট্যাক্সি কোম্পানিটা, এটা 10 থেকে 30% পর্যন্ত কমিশন দিবে যারা এই কোম্পানিটাতে কাজ করবে। তো ওভারঅল হচ্ছে ট্যাক্সিতে আপনি যদি যত ট্রিপ মারেন ততই আপনার লাভ, এই হচ্ছে সুবিধাটা। আর এখানে তাকামুলের যে একটা ইস্যু থাকে, এটাতে তাকামুল লাগবে। যারা তাকামুল সার্টিফিকেট দিয়ে যেতে চাচ্ছেন তারাই শুধু যোগাযোগ করবেন। এবং আরও যে একটা কন্ডিশন কোম্পানি দিয়েছে, যেটি হলো কমপক্ষে 1 বছর এই কোম্পানিতে থাকতে হবে, তার আগে আপনি রিজাইন দিতে পারবেন না। যে চাইলেন আপনি চলে যাবেন বা দেশে আসবেন, আর সেক্ষেত্রে আবার নিজে টিকিট কেটে আসতে হবে। যদি 1 বছরের কম সময় আপনি কোম্পানিতে থাকতে চান, তো কমপক্ষে 1 বছর আপনাকে থাকা লাগবে। এই চিন্তা ভাবনা করে আপনাকে যেতে হবে এই কোম্পানিটাতে। যাওয়ার পরে যেহেতু কোম্পানি লাইসেন্স প্রোভাইড করবে আপনাকে, সেই ক্ষেত্রে আপনি এই সুযোগটা নিতে পারেন। কারণ যাওয়ার পরে কোম্পানি যেহেতু আপনাকে লাইসেন্সটা করে দিচ্ছে, যেহেতু আপনি বাংলাদেশ থেকে যাচ্ছেন, আপনার লাইসেন্স ভ্যালিড না থাকলেও কিন্তু আপনি যেতে পারতেছেন এই কোম্পানিতে। তো যাওয়ার পরে আপনার একটা ভ্যালিড লাইসেন্স হয়ে গেল, তখন আপনি প্রফেশনাল ড্রাইভার হয়ে গেলেন। প্রফেশনাল ড্রাইভার হলে আপনি 1 বছর বা 2 বছর চাকরি করেন, চাকরি করে যদি আপনি মন চায় যে আমি ভালো একটা কোম্পানিতে সুইচ করবো, সেই ক্ষেত্রেও সুইচ করতে পারবেন, অথবা এসে আবার ভালো একটা কোম্পানিতে যাবেন, সেই ক্ষেত্রেও করতে পারবেন। তখন কিন্তু আপনার ভ্যালিড লাইসেন্সটা থাকবে। ভ্যালিড লাইসেন্স থাকলে আপনি ওই দেশের ভালো কোম্পানিগুলো ভালো অফার দিয়ে হয়তো আপনাকে নিয়ে যেতে চাইবে। তো ওভারঅল হচ্ছে যেহেতু লাইসেন্সটা লাগতেছে না ভ্যালিড, সেই ক্ষেত্রে আপনারা যেতে পারেন। তবে এখানে যারা ড্রাইভিং জানেন, মোটামুটি বেসিক নলেজ আছে, বেসিক ইংলিশ জানেন, অ্যাপস সম্পর্কে আপনাদের ধারণা থাকে, তাহলে আপনারা এটাতে অ্যাপ্লাই করে আপনারা ট্যাক্সি কোম্পানিগুলোতে যেতে পারেন।